নমস্কার বন্ধুরা, Daily Bangla News এবং বাংলা খবরে আপনাদের সবাইকে স্বাগত। অবশেষে যেমনটা আপডেট ছিল তেমনটাই মিলল। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বর্ষার শুভ আগমন আজ থেকেই ঘটতে চলেছে। সকালবেলায় কলকাতা এবং তার আশে আশেপাশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় কিন্তু মেঘ উঠে হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টির পরিস্থিতি তৈরি হয়ে গেছে এবং কিছু কিছু জায়গায় ইতিমধ্যে বৃষ্টি হয়েছে এবং থেমেছে, আবারও বৃষ্টি হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। একই সঙ্গে আরামবাগ, চন্দ্রকোনা, কোতুলপুর, বর্ধমান এবং কৃষ্ণনগর সাইডের কিছু কিছু জায়গায় ইতিমধ্যেই মেঘ ওঠা অর্থাৎ মেঘ তৈরি হওয়া শুরু হয়ে গেছে গিয়ে বর্ষার মেঘ। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উপকূলে নামখানা, জয়নগর, গোসাবা, বেলদা সমেত বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু বর্ষার যে মেঘ সেটা কিন্তু আজ থেকে ওঠা শুরু হয়ে গেছে গিয়ে। অর্থাৎ আজ থেকেই কয়েকটি জেলাতে বর্ষার আগমন ঘটতে চলেছে এবং আস্তে আস্তে করে এই বর্ষা যত এগোতে থাকবে তত কিন্তু পুরো গোটা দক্ষিণবঙ্গকে ঘিরতে থাকবে, যার ফলে গোটা দক্ষিণবঙ্গে এবারে বর্ষা আসতে আর বেশিক্ষণ সময় নেই। আর কয়েক হয়তো এক থেকে দুদিনের মধ্যে পুরোপুরিভাবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় বর্ষা ঢুকে যাবে। একবার যদি আমরা আপনাদেরকে আবহাওয়ার রেডার অনুযায়ী দেখাই যে আজ কোন কোন জেলাগুলিতে এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে, বর্ষার বৃষ্টি, তাহলে দেখুন আমরা যেটা এক চোখে দেখতে পাচ্ছি ডানকুনি, পানিহাটি, বালি, কলকাতা, একই সঙ্গে ব্যারাকপুরের আশেপাশের কিছু জায়গা যেখানে সকালবেলা ইতিমধ্যেই বৃষ্টি হয়েছে কয়েক পশলা এবং আর কিছুক্ষণের মধ্যে হয়তো এই সমস্ত জায়গায় বৃষ্টি হতেও পারে। কিন্তু একটা জিনিস আপনাদেরকে বলবো, যেটা বৃষ্টি হলেও কিন্তু সূর্যের যে দেখা সেটা কিন্তু মিলবে, কারণ এখন সেই যে একটা খুব ভারী বৃষ্টি তেমনটা কিন্তু আজ হবে না। হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে কখনো এবং কখনো আবার কেটে যাবে মেঘ, সূর্য দেখা মিলবে এমনটা, মানে বিক্ষিপ্ত বৃষ্টি। এদিকে আরামবাগ, জঙ্গলপাড়া, দাসঘরা, কোতুলপুর এবং জয়পুরের দিকেও মোটামুটি বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি দেখা যাচ্ছে। একই সঙ্গে বর্ধমান, মন্তেশ্বর, পাতুলি, মুড়াগাছা, চাপড়া এদিকেও কিন্তু আমরা বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি দেখতে পাচ্ছি। কিন্তু চিত্তরঞ্জন এবং আসানসোলে কিন্তু সকাল থেকে তেমন কোনো বৃষ্টি নেই, অর্থাৎ পরিষ্কার আকাশই রয়েছে। একই সঙ্গে পুরুলিয়ার দক্ষিণ ভাগে, দক্ষিণ পশ্চিম দিকে কিছু জায়গায় হালকা হালকা বৃষ্টি রয়েছে, কিন্তু পুরুলিয়ার যে সব জায়গায় বৃষ্টি আছে এমনটি নয়। অনেকে বলবেন হয়তো দাদা আপনি তো বৃষ্টি বর্ষা করে বলছেন, কিন্তু কোনো বর্ষা বা বৃষ্টি আমাদের এখানে হচ্ছে না। তো সব জায়গায় যে আজকে বৃষ্টি হবে এমনটি নয়। এদিকে আবার দেখুন বাঁকুড়ার দিকে ইতিমধ্যেও মেঘ কিন্তু বজ্রপাতের কিন্তু আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি তৈরি হতে পারে এমনটাই উঠে আসছে। সোনামুখী, গোসকারাতেও পরিষ্কার আকাশই রয়েছে এই মুহূর্তে। এদিকে গোয়ালতোড়ের দিকে কিছু কিছু জায়গা হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি তমলুক, তমলুক তারপর হচ্ছে কল্যাণচক, সাবেক এই দিকগুলোতেও কিন্তু হালকা বৃষ্টির যে পরিস্থিতি আজ কিন্তু তৈরি হয়েছে। অর্থাৎ বর্ষার যে প্রবেশ ঘটেছে সেটা দেখতে পাচ্ছি, কিন্তু প্রবেশ ঘটেছে মানে এই না যে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বর্ষা হবে এমনটি নয়। প্রবেশ ঘটলে সেটা আস্তে আস্তে করে কার্যকর হতে তো একটু টাইম লাগবে। তো আজ এই কটি জেলায় হয়তো বৃষ্টি হচ্ছে, কাল হয়তো আরও এক্সট্রা কিছু জেলায় বৃষ্টি হবে, আর তারপরের দিন কিন্তু পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি হতে পারে। এমনটাই হচ্ছে রিসেন্ট কন্ডিশন হচ্ছে বর্ষার। তো আজ থেকে কয়েকটি জায়গায় দক্ষিণবঙ্গে বৃষ্টি চালু হয়েছে বর্ষার, আস্তে আস্তে করে পুরো দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে। এদিকে আবার শ্যামনগর, বাংলাদেশের বাগেরহাট, দাকোপ সমেত কেশবপুর, গীতাতলা, অভয়নগর এদিকগুলোতেও কিন্তু আমরা আজ বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে ডুমরিয়া এবং ব্রাহ্মণপাড়া এই জায়গাগুলোতেও আমরা বৃষ্টির যে পরিস্থিতি সেটা দেখা যাচ্ছে। বরিশালেও সেম কন্ডিশন। অর্থাৎ যাই হোক কিছু জায়গায় তো মানুষ স্বস্তি পাবে। তবে বজ্রবিদ্যুৎ মোড অনুযায়ী যদি আমরা যাই তাহলে দেখুন বজ্রবিদ্যুৎ মোড অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি কি বৃষ্টি কিন্তু থাকবে আজ বিক্ষিপ্ত পরিমাণে, যেমন সারাদিন বৃষ্টি হবে কোথাও না কোথাও। এই জায়গায় যেমন আমরা আপনাদেরকে বলছি কলকাতায় হলে চন্দননগরে কমবে, হয়তো চন্দননগরে হলে কলকাতায় কমবে, অথবা এদিকে কলকাতা চন্দননগর পরিষ্কার হয়ে এদিকে বর্ধমানের দিকে হতে পারে। এমন করে বিক্ষিপ্ত বৃষ্টি সারাদিন ধরে কোথাও না কোথাও চলতে থাকবে। একই সঙ্গে আমরা ডোমকল, করিমপুর, সিউড়ি, রামপুরহাট, বোলপুর, দুর্গাপুর এই দিকগুলোতেও আছে মোটামুটি সন্ধ্যে বা বিকালবেলা নাগাদ কিন্তু বৃষ্টির যে পরিস্থিতি সেটা দেখতে পাচ্ছি। হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা সারাদিন কোথাও না কোথাও রয়েছে মেঘলা আকাশের সঙ্গে। তারপর আমরা যদি আগামীকাল শুক্রবার আঠাশ তারিখ দেখি তাহলে দেখুন আঠাশ তারিখ থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির পরিমাণ সেটা কিছুটা হলেও বাড়তে পারে দক্ষিণ পশ্চিম ভাগে, যেমন খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম, বেলদার দিকে। এদিকে আবার কলকাতার দিকেও বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে, নিউটাউন, কলকাতা, জঙ্গলপাড়া, খানাকুল সমেত। এদিকে আবারও যে বর্ধমান দুর্গাপুর সাইডে যেমন চিত্ত আসানসোল, দুর্গাপুর সেই জায়গাগুলোতে যেমন বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে চলেছে, যেখানে বৃষ্টি ছিল না, হালকা থেকে মাঝারি মানে বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে। একই সঙ্গে আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, রামপুরহাট সাইডেও কিন্তু সেম কন্ডিশন থাকবে। এদিকে নদিয়াতেও সেম কন্ডিশন থাকবে। এদিকে বাংলাদেশ এবং ত্রিপুরার ওপরে কিন্তু বৃষ্টি বাড়বে, ঢাকার দিকে বৃষ্টি বাড়বে, ময়মনসিংহ, সিলেটের দিকে। তো এটাকে যদি আমরা আরেকটু আগাই তাহলে আগিয়ে গেলে দেখতে পাচ্ছেন কিছুটা কৃষ্ণনগর সাইডেও আগামীকাল বিকেলবেলা বা সন্ধ্যেবেলা নাগাদ বৃষ্টি বাড়তে পারে, যেমন মুড়াগাছা, চাপড়া, কৃষ্ণনগর। আর বাদবাকি জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি হবে, যেমন এই জায়গাগুলোতে বৃষ্টি না থাকলে এই পাশের পশ্চিম দিকের জায়গাগুলোতে বৃষ্টি থাকবে, যেমন পুরুলিয়া, দুর্গাপুর, চিত্তরঞ্জন, মুর্শিদাবাদ, বহরমপুর, নদিয়া ডিস্ট্রিক্ট। আবার এদিকে উপকূল দিকে কিন্তু পরিষ্কার থাকবে। এমন করে মানে বিক্ষিপ্ত পরিমাণে চারদিকে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি হবে। আর একটা জিনিস আপনাদেরকে আমরা বলবো, যেটা হচ্ছে বায়ুর ঝাপটা। তো বায়ুর ঝাপটা মোড়ে দেখুন এতদিন অবধি কিন্তু যে বায়ু ছিল, যেটা হচ্ছে মৌসুমি বায়ু, সেটা কিন্তু সরাসরি উত্তর উত্তর পূর্ব দিক বরাবর ছিল। অর্থাৎ জিনিসটা ছিল বাংলাদেশের এই কলাপাড়ার ওপর দিয়ে, চিটাগংয়ের ওপর দিয়ে, ত্রিপুরার ওপর দিয়ে সরাসরি এটা কিন্তু পৌঁছাচ্ছিল অরুণাচল প্রদেশে। আর বর্ষা পশ্চিমবঙ্গে আসতে গেলে কিন্তু বায়ুটা এইভাবে গিয়ে এইভাবে ঘুরতে লাগবে, মানে এইটা যদি এইভাবে ঘুরছে, যেটা এখনকার প্যাটার্ন অনুযায়ী ঘুরছে, যেমন আমরা দেখতে পাচ্ছি এটা সরাসরি গিয়ে কলকাতার উপর দিয়ে এইভাবে ঘুরছে পশ্চিমবঙ্গের উপর দিয়ে, যার কারণে এই বর্ষার প্রবেশ। আর এতদিন অবধি ছিল সিধাসিধিভাবে এই দিক বরাবর, মানে এই রেখা বরাবর, উত্তর পশ্চিম দিক বরাবর, ও সরি উত্তর পূর্ব দিক বরাবর, যার জন্য কিন্তু দক্ষিণবঙ্গে আমরা অতটা বৃষ্টি লক্ষ্য করতে পারছিলাম। যেহেতু এখন পশ্চিম দিক বরাবর বেঁকেছে, দক্ষিণবঙ্গ, তারপর হচ্ছে ঝাড়খণ্ড, বিহার এবং উত্তরপ্রদেশ ঘিরেছে, যার জন্য কিন্তু এখন সরাসরি নিম্নচাপ অক্ষরেখা কাজ করবে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির ওপরে, যার জন্য ঝড়ো হওয়ার সময় বজ্রপাত এবং বৃষ্টির পরিস্থিতি এখন বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে তৈরি হতে চলেছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি শুক্রবার আঠাশ তারিখ, আঠাশ তারিখেও দেখুন মোটামুটি হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি চলবে কোথাও না কোথাও। একদম আরেকবার আপনাদেরকে বলে দিচ্ছি, সব জায়গায় যে অ্যাকচুয়ালি বৃষ্টি হবে এমনটি নয়। এই সাতাশ আঠাশ এই দুদিন কিন্তু এই জায়গায় হলে ওই জায়গায় হবে না, ওই জায়গায় হলে এই জায়গায় হবে না। আর একদম যে পুরো মেঘ হয়ে সূর্য দেখা মিলবে না এমনটি নয়, একটু ভ্যাবসা গরম কিন্তু কাজ করবে এই দুদিন। এটা কিন্তু আমরা আপনাদেরকে বলে দিলাম, নাহলে অনেকে কমেন্টে ভুলভাল কমেন্ট করে থাকেন যে তারা ভাবেন যে আজ বর্ষা বলেছে মানে আজকে বর্ষা বৃষ্টি আরম্ভ হয়ে যাবে, না এমনটি নয়। এদিকে উত্তরবঙ্গে শিলিগুড়ি, ইসলামপুর, করণদিঘি, কিষানগঞ্জ, নকশালবাড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, কোকরাঝাড় এই সমস্ত জেলাগুলিতেও কিন্তু বৃষ্টি বাড়বে, অর্থাৎ উত্তরের উপরের পাঁচটি জেলায় বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। একই সঙ্গে অসমের গোয়ালপাড়া, গুয়াহাটিতে মাঝারি মানে বৃষ্টি চলবে। এদিকে মালদাতে কিছুটা বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। তারপর শনিবার যখন আমরা উনত্রিশ তারিখে প্রবেশ করছি, তাহলে দেখুন উনত্রিশ তারিখে কিন্তু আরও পরিমাণ বৃষ্টি বাড়বে, অর্থাৎ বর্ষার যে ইনিংসের যে প্রথম শক্তিটা সেটা কিন্তু আমরা উনত্রিশ তারিখের পরেই দেখতে পাবো। যার ফলে কলকাতা কলকাতা পানিহাটি, ব্যারাকপুর, তারপর হচ্ছে শ্রীরামপুর, ডানকুনি, বালি, গঙ্গারামপুর সমেত এদিকে ইছাপুরের কিছু জায়গা, পলতা, কাঁচরাপাড়া, পান্ডুয়া, দাসঘরা, এদিকে খড়দা, এদিকগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়বে। একই সঙ্গে কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া সমেত ভগবানপুর, বাজকুল, পাঁশকুড়া, আমতা এদিকগুলোতেও বৃষ্টি বাড়বে। সঙ্গে আমরা দেখতে পাচ্ছি চিত্তরঞ্জন এবং আসানসোল এই পশ্চিম বর্ধমান এই দিকটাতেও কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। রঘুনাথপুরেও বাড়বে, হুড়া এবং পুরুলিয়ার উত্তর পূর্ব ভাগে সেদিকেও কিন্তু বৃষ্টির পরিমাণ উনত্রিশ তারিখের পর থেকে কিন্তু বাড়তে পারে। আর বাদবাকি যত জায়গা যেমন সিউড়ি, কাটোয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, নদিয়ার মানে কিছু জায়গা, একই সঙ্গে বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, জামশেদপুর এবং চাকুলিয়া, এদিকে খড়গপুরের দিকে অর্থাৎ পশ্চিম মেদিনীপুর দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটা মাঝারি মানের হবে। যেখানে আমরা হালকা ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাবো সেখানে কিছুটা মাঝারি মানের বৃষ্টি লক্ষ্য করতে পারবো শনিবার উনত্রিশ তারিখে। এই হচ্ছে কন্ডিশন। তো এইদিকে বাংলাদেশেরও দক্ষিণ ভাগে বৃষ্টি বাড়বে, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, তারপর হচ্ছে লোহাগাড়া, যশোর, সেনবাগ এই সমস্ত অঞ্চলগুলিতে। বাদবাকি আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে ধূপগুড়ি সাইডে ভারী থেকে অতি ভারী বৃষ্টি ফের তৈরি হতে চলেছে। উত্তরবঙ্গে এতটাই বৃষ্টি হচ্ছে যে সেখানকার মানুষ কিন্তু এখন আর বৃষ্টি চাচ্ছে না। তাও উত্তরবঙ্গে বৃষ্টি হচ্ছে কারণ একটাই, কারণ উত্তরবঙ্গে কিন্তু গাছপালায় প্রচণ্ড পরিমাণে আছে এবং পাহাড় এলাকা, তো সেখানে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়ছে। আর দক্ষিণবঙ্গে বৃষ্টি কমার কারণ কি? কারণ সেখানে পলিউশন অর্থাৎ দূষণ, বায়ু দূষণের ফলে এমনটা পরিস্থিতি। তো এখানে উনত্রিশ তারিখে দুপুর দুটোর পর থেকে কিন্তু আবারও বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়, যার ফলে কাঁচরাপাড়া, চন্দননগর, নাগরখাড়া, পান্ডুয়া, চাকদা, রানাঘাট, শান্তিপুর, কৃষ্ণনগর এবং বগুলা, চাপড়া এদিকগুলোতে বৃষ্টির পরিমাণ বাড়বে। আর বাদবাকি মুর্শিদাবাদ এবং বহরমপুরের দিকেও কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়তে পারে, যার মধ্যে নলহাটি রয়েছে, ভগবানগোলা, লালগোলা এদিকগুলো রয়েছে, এদিকে মালদা এবং বালুরঘাটের দিকে বৃষ্টি বাড়বে, দিনাজপুর, বাংলাদেশের ঠাকুরগাঁও, রংপুর, গোরঘাট, মহাদেবপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী এদিকগুলোতেও বৃষ্টি বাড়বে। আর এদিকে পশ্চিম মেদিনীপুর সাইডেও বৃষ্টি বাড়বে, জামশে খড়গপুরের আশেপাশে জামশেদপুরের দিকটাতে।
তো এই হচ্ছে উনত্রিশ তারিখের দুপুর বা বিকেলের কন্ডিশান। তো তারপরে বিকেলে একটু পরিষ্কার হবে হয়ে তারপরে আমরা যখন ভোরবেলা অর্থাৎ তিরিশ তারিখে প্রবেশ করছি পশ্চিমবঙ্গে, দেখুন ভোর হতে না হতে সেই অবিরাম ঝড় এবং বৃষ্টির তাণ্ডব সেটা উত্তরবঙ্গে চালু হয়ে যাবে। সেটা বাংলাদেশে এবং পশ্চিমবঙ্গের দুটোরই উত্তর নিয়ে পরিস্থিতিটা এমনই থাকবে। মালদাতেও সেম কন্ডিশান প্রত্যেকটি জেলা উত্তরের। তারপর আমরা যখন তিরিশ তারিখে দুপুরবেলা নাগাদ যাচ্ছি, আমরা গতকাল দেখেছিলাম যে উত্তর দক্ষিণবঙ্গে তিরিশ তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা ছিল। তার মধ্যে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি কলকাতা, নিউ টাউন, বজবজ, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, সিঙ্গুর, কাঁচরাপাড়া, স্বরূপনগর, বাদুড়িয়া, নাগরখাড়া এবং বনগাঁ এই জায়গাগুলোতে ভারী বৃষ্টির পরিমাণ রয়েছে। একই সঙ্গে কন্টাই, বাজকুল, হলদিয়া, বহরমপুর, মুর্শিদাবাদ এই সমস্ত জায়গাগুলোতেও কিন্তু যে বৃষ্টি সেটা কিন্তু মোটামুটি মানের ভালোই রয়েছে বলতে গেলে। আর বাদবাকি জায়গাগুলোতে হালকা হালকা বৃষ্টি থাকবে সকাল এগারোটার মধ্যে। তারপরে এই বৃষ্টির পরিমাণটা কিন্তু আমরা দুপুরবেলা দেখতে পাচ্ছিলাম বাড়ছিল, কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি তিরিশ তারিখে যতটা কিন্তু গতকাল বৃষ্টি দেখানোর সম্ভাবনা ছিল ততটা কিন্তু নেই। তবে ভারী বৃষ্টি আছে, অতি ভারী যে বৃষ্টির সম্ভাবনাটা সেটা কিন্তু কেটে গেছে গিয়ে, অবশ্যই মনে রাখবেন। তো তিরিশ তারিখের হচ্ছে সারাদিনের কোথাও না কোথাও এমন টাইপের কন্ডিশন চলবে। এরপরে যখন এক তারিখ অর্থাৎ সোমবারে আমরা দেখছি, তাহলে দেখুন সোমবারেও কিন্তু বৃষ্টির পরিমাণ ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গের কিছু জায়গাতে, অর্থাৎ সোমবারেও ভালো বৃষ্টি কিন্তু চলতে পারে। তো এরপরে আমরা যখন দু তারিখ যাচ্ছি, দু তারিখ আপনারা একটা জিনিস লক্ষ্য করেন যে বঙ্গোপসাগর থেকে শক্তি বাড়িয়ে কিন্তু ঘূর্ণাবর্ত সরাসরি পশ্চিমবঙ্গের দক্ষিণের উপকূলে প্রবেশ করছে, যার জন্য হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, রায়দিঘি যেই জায়গাগুলো মাঝারি মানে বৃষ্টি চলছিল সেখানে কিন্তু ভারী বৃষ্টি হবে। এছাড়াও যত কলকাতার আশেপাশের যে জায়গা আছে যেমন বারুইপুর, তারপর হচ্ছে বর্ডার লাগোয়া অংশ বাদুড়িয়া, টাকি, কুমিরমারি, গোসাবা, ঝাড়খালি এদিকগুলোতে ভারী বৃষ্টি হবে। এদিকে বাংলাদেশের ঢাকা, খুলনা এদিকেও ভারী বৃষ্টি হবে। তো সেখান থেকে আমরা মঙ্গলবার দু তারিখে মোটামুটি বৃষ্টির পরিমাণটা কিন্তু দেখুন সেই আবার বিকেল হতে না হতে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে, এটাই কিন্তু বর্ষার ইঙ্গিত। তো দুটোর সময়, দুপুর তিনটের সময় বৃষ্টির পরিমাণ বাড়বে কলকাতা, খড়দা, ব্যারাকপুর, পানিহাটি, হাবড়া, পান্ডুয়া, নদিয়ার দিকে, শান্তিপুর, কৃষ্ণনগরের দিকে, একই সঙ্গে চন্দ্রকোনা, খড়গপুর, তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি কেশপুর, শালবনী, গোয়ালতোড়, ঝাড়গ্রামের দিকে, এদিকে তাছাড়া পুরুলিয়া, বাঁকুড়া এবং দুর্গাপুর, চিত্তরঞ্জন এখানে হালকা হালকা বৃষ্টি হবে। আর বাদ বাকি বাংলাদেশেও বৃষ্টির পরিমাণ বাড়বে। তো এই হচ্ছে দু তারিখের কন্ডিশান। এরপরে যদি আমরা বুধবার তিন তারিখ দেখি, তাহলে দেখুন তিন তারিখে গিয়েও কিন্তু আমরা মাঝারি থেকে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি সকাল থেকে দেখতে পাচ্ছি এবং বিকেল চারটের পরে হয়তো একটু বাড়তে পারে, বাড়লেও সারাদিন চলবে, সারাদিন চলবে। এরপর চার তারিখ যখন আমরা বৃহস্পতিবার দেখছি, দেখুন বৃষ্টি কিন্তু ঘূর্ণাবর্ত সরাসরি কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির ওপরেই থাকবে, যার জন্য এবারে একটা ভালো বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এবং পাঁচ তারিখেও থাকছে পুরোপুরিভাবে, অর্থাৎ বর্ষা সুগা সুপ ও আগমন হতে চলেছে এবারে।
আর পাঁচ তারিখের পর যদি আমরা ছ তারিখ অর্থাৎ শনিবার দেখি, তাহলে দেখুন শনিবারেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে থাকছে। অর্থাৎ এই হচ্ছে বর্ষার আগমন বার্তা, যেটা আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। এরপরে যদি আর কোনো সংশয় থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। মনে রাখবেন Daily Bangla News এবং বাংলা খবর সবসময় আপনাদের সাথে আছে এবং বর্ষা এবার উপভোগ করবেন আস্তে আস্তে করে। আগামীকাল থেকে বর্ষার আরও শক্তি বাড়াবে। ধন্যবাদ।